মাছের ডিম বাড়িতে থাকলেই এইভাবে রান্না করে ফেলি। অনেক সময় মাছের ঝালের মধ্যেও দিই, কিন্তু এইভাবে রান্না করতেই বেশি ভালো লাগে। দেখো ঠিক কী কী নিয়ে নিয়েছি: আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে কেটে কুটে মাছের ডিমটাকে একটু নুন জলে সেদ্ধ করে নিয়েছি। তারপর সর্ষের তেলের মধ্যে দারচিনি, লবঙ্গ দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে তারপর যা যা ছিল সবটাকেই শুধু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে নুন, হলুদ দিয়ে ভালো করে শুধুই নেড়ে যেতে হবে। এইটা দিয়ে গরম ভাতে খেতে যা লাগে না, কি বলবো তোমাদের। আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি আমি, যেহেতু ঝাল খেতে খুব ভালোবাসি। আর তারপরে সেদ্ধ করা মাছের ডিমটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সেদ্ধ না করেও দিতে পারো, কিন্তু সেদ্ধ করে দিলে পেটের কোনো রকম সমস্যা হয় না। কেমন লাগলো জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।